সবাইকে গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কে স্বাগতম। আমি নাবিউল হাসান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একাদশ, দ্বাদশ ও Alim শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য পাঠের একটি গল্প, মোহাম্মদ জাফর ইকবালের মহাজাগতিক কিউরেটর। মহাজাগতিক কিউরেটর গল্পটি আলোচনা করার পূর্বে আমরা প্রথমেই মোহাম্মদ জাফর ইকবালের ব্যক্তিগত জীবন সম্পর্কে জেনে নেব। মোহাম্মদ জাফর ইকবাল উনিশশো বাউন্ন খ্রিস্টাব্দের তেইশে ডিসেম্বর পিতার কর্মস্থল সিলেটে জন্মগ্রহণ করেন। তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ, জননী আয়েশা আক্তার খাতুন। তার পৈতৃক নিবাস নেত্রকোনা জেলায়। তার মাধ্যমিক শিক্ষা সমাপ্ত হয় বগুড়ায়। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের পর তিনি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে প্রত্যাবর্তন করে তিনি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে নিযুক্ত হন। মোহাম্মদ জাফর ইকবাল বাংলা ভাষায় রচিত সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনীর একচ্ছত্র সম্রাট। কপোত্রনিক সুখ দুঃখ রচনার মাধ্যমে এ ধারায় সাহিত্যে তার প্রথম আবির্ভাব। তিনি একই সঙ্গে বস্তুনিষ্ঠ বিজ্ঞানী ও স্বপ্নচারী রোমান্টিক। তার সাহিত্যেও বিজ্ঞানের বস্তুনিষ্ঠা ও মানবীয় কল্পনার সম্মিলন ঘটেছে। মাতৃভূমি, মানুষ ও ধরিত্রীর প্রতি নৈতিক দায়বদ্ধতা তার সাহিত্যিক সাহিত্যিক মানুষের প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশের বিজ্ঞানমুখী তরুণ প্রজন্মের তিনি আদর্শ। কিশোর উপন্যাস বা ছোট গল্প রচনাতেও তিনি দক্ষতার স্বাক্ষর রেখেছেন। কিশোর উপন্যাস দীপু নম্বর টু, আমার বন্ধু রাশেদ এবং আমি তপু তার অন্যতম শ্রেষ্ঠ রচনা। মহাকাশে মহাত্রাস, টুকুনজিল, নিঃসঙ্গ গ্রহচারী, একজন অতিমানবী, অবিয়ানের যাত্রীসহ অনেক পাঠকপ্রিয় সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনীর তিনি স্রষ্টা। দু হাজার চার খ্রিস্টাব্দে বিজ্ঞান লেখক হিসেবে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। এ পর্যায়ে আমাদের মূল গল্পে আমরা প্রবেশ করব। সৌরজগতের তৃতীয় গ্রহটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তারা বেশ সন্তুষ্ট হলো। প্রথম প্রাণীটি বলল, এখানে প্রাণের বিকাশ হয়েছে। হ্যাঁ, বেশ পরিণত প্রাণ, অনেক ভিন্ন ভিন্ন ধরনের প্রজাতি, একেবারে ক্ষুদ্র এক কোষী থেকে শুরু করে লক্ষ কোটি কোষের প্রাণী। এখানে প্রথমে আমরা দেখছি সৌরজগতের তৃতীয় গ্রহ অর্থাৎ পৃথিবীকে নিয়ে কথা হচ্ছে এবং এখানে দুজন কিউরেটর তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে। দ্বিতীয় প্রাণীটি আরো একটু খুঁটিয়ে দেখে বলল, না, আসলে এটি জটিল প্রাণ নয়, খুব সহজ এবং সাধারণ। কেন সাধারণ কেন বলছো? তাকিয়ে দেখো কত ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণী। শুরু হয়েছে ভাইরাস থেকে। প্রকৃতপক্ষে ভাইরাসকে আলাদাভাবে প্রাণহীন বলা যায়। অন্য কোনো প্রাণীর সংস্পর্শে এলেই তার মাঝে জীবনের লক্ষণ দেখা যায়। তারপর রয়েছে এককোষী প্রাণী, পরজীবী ব্যাকটেরিয়া, তারপর আছে গাছপালা, এক জায়গায় স্থির, সালোক সংশ্লেষণ দিয়ে নিজের খাবার নিজেই তৈরি করে নিচ্ছে। পদ্ধতিটা বেশ চমৎকার।
গাছপালা ছাড়াও আছে কীটপতঙ্গ। তাকিয়ে দেখো কত রকম কীটপতঙ্গ। পানিতেও নানা ধরনের প্রাণী আছে, তাদের বেঁচে থাকার পদ্ধতিও ভিন্ন। ডাঙাতেও নানা ধরনের প্রাণী, কিছু কিছু শীতল রক্তের, কিছু কিছু উষ্ণ রক্তের। উষ্ণ রক্তের স্তন্যপায়ী প্রাণীদের একটির ভেতরে আবার অত্যন্ত নিম্ন শ্রেণীর বুদ্ধির বিকাশ হয়েছে। কোথাও কোথাও প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুজন কিউরেটর যারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন আমাদের পৃথিবীর বিভিন্ন প্রাণীদের যে বৈশিষ্ট্য সেটি নিয়ে। তারা বলছেন যে এখানে পরজীবী রয়েছে, এখানে ব্যাকটেরিয়া রয়েছে, এখানে গাছপালা রয়েছে, এখানে রয়েছে শীতল রক্ত এবং উষ্ণ রক্তের বিভিন্ন ধরনের প্রাণী, কিন্তু সব আসলে বাহ্যিক। এই ভিন্ন ভিন্ন প্রজাতির মাঝে আসলে কোনো মৌলিক পার্থক্য নেই। প্রথম প্রাণীতে বলল, আমি বুঝতে পারছি না তুমি কেন এই পার্থক্যকে বাহ্যিক বলছো, তুমি আরেকটু খুঁটিয়ে দেখো এই ভিন্ন ভিন্ন প্রজাতি কি দিয়ে তৈরি হয়েছে দেখো। আমরা এ পর্যায়ে দেখার চেষ্টা করবো আসলে প্রাণীদের মধ্যে কেন কোনো পার্থক্য নেই, এ কথাটি কেন বলা হয়েছে। প্রথম প্রাণীটি একটু খুঁটিয়ে দেখে বিস্ময়সূচক শব্দ করে বলল, তুমি ঠিকই বলেছ, এই প্রাণীগুলো সব একইভাবে তৈরি হয়েছে। সব প্রাণীর জন্য মূল গঠনটি হচ্ছে ডিএনএ দিয়ে। সব প্রাণীর ডিএনএ একই রকম, সবগুলো একই বেস পেয়ার দিয়ে তৈরি। আমরা জানি আমরা প্রত্যেক মানুষ এবং প্রত্যেক প্রাণীর উৎসই মূলত ডিএনএ। সবচেয়ে সহজ এবং সবচেয়ে জটিল প্রাণীটির একই রকম গঠন। প্রাণীটির বিকাশে নীল নকশা এই ডিএনএ দিয়ে তৈরি করে রাখা আছে। এখানে সবচেয়ে জটিল প্রাণী হিসেবে হয়তোবা এখানে মানুষকেই বোঝানো হয়েছে, যে কারণে বলা হয়েছে যে এই নীল নকশাটি যথেষ্ট জটিল। কোনো প্রাণীর নীল নকশা সহজ, কোনো প্রাণীর নীল নকশা জটিল, এতটুকুই হচ্ছে পার্থক্য। অর্থাৎ এখানে তিনি বলার চেষ্টা করছেন যে আমাদের ডিএনএটা গঠনগতভাবে আলাদা, কিন্তু আমাদের সবারই গঠন মোটামুটি একই রকম। হ্যাঁ, দ্বিতীয় প্রাণীটি বলল, আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের সব গ্রহ নক্ষত্র ঘুরে সর্বশেষ প্রাণীগুলোকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি। কাজটি সহজ নয়, এই গ্রহ থেকেও সর্বশ্রেষ্ঠ প্রাণীটিকে খুঁজে বের করতে হবে। যেহেতু সবগুলো প্রাণীর গঠন একই রকম, কাজটি আরো কঠিন হয়ে গেল। এখানে মূলত দুজন কিউরেটর এসেছেন পৃথিবী থেকে প্রাণী নেওয়ার জন্য। তারা অন্যান্য গ্রহ থেকেও প্রাণী নিয়েছেন, পৃথিবী থেকে প্রাণী নিতে চাচ্ছেন এবং এখান থেকে সর্বশ্রেষ্ঠ প্রাণীটিকে তারা বেছে নিয়ে যেতে চাচ্ছেন। সময় নষ্ট না করে কাজ শুরু করে দেওয়া যাক। হ্যাঁ, এই ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া বেশি ছোট, এর গঠন এত সহজ, এর মাঝে কোনো বৈচিত্র্য নেই। আমরা জানি অ্যামিবা বা অনেক ক্ষুদ্র ধরনের যে ভাইরাস, এগুলো আসলে এতটাই ছোট যে এদের মধ্যে কোনো বৈচিত্র্য পাওয়া যায় না, কারণ এগুলো মোটামুটি এককোষী প্রাণী হয়ে থাকে। হ্যাঁ, ঠিকই বলেছ। আবার এই নীল হাত নীল তিমি বা হাতি, এদের নিয়েও কোনো কাজ নেই, এদের আকার বেশি বড়, সংরক্ষণ করা কঠিন হবে। অর্থাৎ তারা তিমি বা হচ্ছে হাতিকেও নিয়ে যেতে পারবে না, কারণ এদের আকার অনেক বড়, এদেরকে নিয়ে তাদের সংরক্ষণ করা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। গাছপালা নেওয়ারও প্রয়োজন নেই, এরা এক জায়গায় স্থির থাকে। যেখানে গতিশীল প্রাণী আছে সেখানে স্থির প্রাণ নেওয়ার কোনো অর্থ অর্থই হয় না। অর্থাৎ যেহেতু পৃথিবীতে গতিশীল প্রাণী রয়েছে, তাই তারা গাছপালাটাকে নেওয়ার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করছেন না।
এই প্রাণীটি সম্পর্কে তোমার কি ধারণা? এটাকে বলে সাপ। সাপটি বেশ কৌতূহলোদ্দীপক, কিন্তু এটি সরীসৃপ। সরীসৃপের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত নয়। ঠান্ডার মাঝে এরা কেমন যেন স্থবির হয়ে পড়ে। প্রাণী জগতে সরীসৃপ একটু পিছিয়ে পড়া প্রাণী। দুজন কিউরেটর তারা সাপকে নেওয়ার কথা চিন্তা করলে একজন কিউরেটর বলেন যে সাপের যেহেতু তাপমাত্রা নিয়ন্ত্রিত নয়, দেহের তাপমাত্রা, এবং প্রাণী জগতে সরীসৃপ যেহেতু পিছিয়ে পড়া প্রাণী, তাই আমরা পিছিয়ে পড়া কোনো প্রাণীকে নেব না। ঠিকই বলেছ, তাহলে সরীসৃপ নিয়ে কাজ নেই। প্রথম প্রাণীটি বলল, আমার এই প্রাণীটি খুব পছন্দ হয়েছে, এটাকে বলে পাখি, কি চমৎকার, আকাশে উঠতে পারে। দ্বিতীয় প্রাণীটি বলল, হ্যাঁ, আমার ওইটি পছন্দ হয়েছে, আমরা এই প্রাণীটিকে নিতে পারি, তবে তবে কি? এদের বুদ্ধিমত্তা সম্পর্কে আমি খুব নিশ্চিত নই। আমাদের কি এমন কোনো প্রাণী নেওয়া উচিত নয় যারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, যারা কোনো ধরনের সভ্যতা গড়ে তুলেছে? যেহেতু দুজন কিউরেটর প্রাণী জগতের সর্বশ্রেষ্ঠ প্রাণী প্রাণীটিকে বেছে নিতে চাচ্ছেন, তাই তারা পাখিকে নিতে চাচ্ছেন না, কারণ পাখির বুদ্ধিমত্তা সম্পর্কে তাদের আসলে খুব ধারণা নেই। তারা এমন প্রাণী প্রাণীকে বেছে নিতে চাচ্ছেন যে প্রাণীর আসলে কোনো সভ্যতাকে গড়ে তুলেছে। এই দেখো একটা স্তন্যপায়ী প্রাণী, কি সুন্দর, হলুদের মাঝে কালো ডোরা কাটা, এর নাম বাঘ। হ্যাঁ, প্রাণীটি চমৎকার, কিন্তু এটি একা একা থাকতে পছন্দ করে। একটা সামাজিক প্রাণী নিতে পারি না? কুকুরকে নিলে কেমন হয়? এরা একসাথে থাকে, দল বেঁধে ঘুরে বেড়ায়। তারা বাঘকে নিতে চাচ্ছে না, কারণ তারা এমন একটি সামাজিক প্রাণীকে নিতে চায় যাকে নিলে তাদের উদ্দেশ্যটি আরো বেশি সফল হবে। ঠিকই বলেছ, গৃহপালিত প্রাণীদের মধ্যে স্বকীয়তা লোপ পেয়ে যাচ্ছে, একটা খাঁটি প্রাণী নেওয়া প্রয়োজন। যেহেতু কুকুর একটি গৃহপালিত প্রাণী এবং কুকুর যেহেতু গৃহের মধ্যে থাকে, তাই কুকুর তার নিজস্ব স্বকীয়তা হারিয়েছে। হরিণ নিলে কেমন হয়? তৃণভোজী প্রাণী, এর অর্থ জানো কি? এরা দীর্ঘ সময় খেতে হয়, বেশিরভাগ সময় এরা ঘাস লতাপাতা খেয়ে কাটায়। ঠিক বলেছ, আমরা দেখছি কোনো প্রাণী পছন্দ করতে পারছি না। তারা হরিণকে নিতে পারলো না, কারণ হরিণকে বারবার তাদেরকে খাবার দিতে হবে, সেজন্য তারা হরিণকে নিতে পারলো না। আমার একটা জিনিস মনে হচ্ছে কি, এই গ্রহটিতে যে প্রাণীটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেই প্রাণীটি নিলে কেমন হয়? অর্থাৎ এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মানুষের প্রতি কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে। মানুষ, হ্যাঁ দেখো এদের একটা সামাজিক ব্যবস্থা আছে, সমাজবদ্ধ হয়ে থাকে। এদের কেউ শ্রমিক, কেউ সৈনিক, কেউ বুদ্ধিজীবী। ঠিকই বলেছ, এরা দেখো শহর বন্দর নগর তৈরি করেছে, কত বিশাল বিশাল নগর তৈরি করেছে। এরা যখন মানুষকে বাছাই করতে চাচ্ছে তখন তারা মানুষের ইতিবাচক দিক দিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছে। শুধু তাই না, দেখো এরা চাষাবাদ করছে, পশুপালন করছে। যখন কোনো সমস্যা হয় তখন এরা দলবদ্ধভাবে সেটাকে সমাধান করার চেষ্টা করে। নিজেদের সভ্যতা গড়ে তোলার জন্য এদের কত আত্মত্যাগ রয়েছে দেখো। কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে। আমরা দেখলাম যে মানুষ তারা তাদের সভ্যতা গড়ে তুলেছে, তারা চাষাবাদ করছে, তাদের একটা স্বকীয়তা আছে এবং তারা সমাজবদ্ধভাবে বসবাস করে। মহাজাগতিক কিউরেটরের কিউরেটররা যে জিনিসগুলো চাচ্ছিল সেগুলো আসলে মানুষের মধ্যে খুঁজে পাচ্ছিল। কিন্তু তুমি কি বিশ্বাস করো মানুষ এই গ্রহের শ্রেষ্ঠ প্রাণী? তুমি কেন এটা জিজ্ঞেস করছো? এই পৃথিবীর দিকে তাকাও, দেখেছো বাতাস কত দূষিত পদার্থ, কত তেজস্ক্রিয় পদার্থ, বাতাসের ওজোন স্তর কেমন করে শেষ হয়ে যাচ্ছে দেখেছো? গাছ কেটে কত বিস্তীর্ণ এলাকা ধ্বংস করে করেছে দেখেছো? এরা সবই কি মানুষ করেছে? হ্যাঁ, কি আশ্চর্য, আমি ভেবেছিলাম এরা বুদ্ধিমান প্রাণী। আমরা জানি যে আমাদের এই প্রাণী জগতে সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ, কিন্তু এই বিবেকবান মানুষরাই কিন্তু আমাদের পরিবেশকে ধ্বংস করেছে, পরিবেশের পরিবেশকে বিনষ্ট করেছে, গাছপালা কেটে একটি মরুভূমি তৈরি করে ফেলেছে। হ্যাঁ, কি আশ্চর্য, আমি ভেবেছিলাম এরাই বুদ্ধিমান প্রাণী। তারা ভেবেছিল যে মানুষ হয়তো বা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, কিন্তু মানুষের যে কৃতকর্ম, মানুষের যে সমাজের প্রতি অবদান, সেই কার্যক্রম কিন্তু মানুষকে সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসাবে বিবেচিত করতে দিচ্ছে না। এরা একে অন্যের ওপর নিউক্লিয়ার বোমা ফেলছে, যুদ্ধ করে একজন একজনকে ধ্বংস করে ফেলছে, প্রকৃতি প্রকৃতিকে এরা দূষিত করে ফেলেছে। মানুষ অন্য মানুষকে হত্যা করছে, অন্য মানুষের উপর আক্রমণ করছে, মানুষের মধ্যে মনুষ্যত্বটাই নেই। তাহলে মানুষ কিভাবে সর্বশ্রেষ্ঠ প্রাণী হতে পারে? সেটাই মহাজাগতিক কিউরেটরদের একটা বড় প্রশ্ন। প্রাণী দুটি কিছুক্ষণ বেশ মনোযোগ দিয়ে মানুষকে লক্ষ্য করলো। তারপর প্রথম প্রাণীটি বলল, না, মানুষকে নেওয়া ঠিক হবে না, এরা মাত্র দুই মিলিয়ন বছর আগে জন্ম নিয়েছে, কিন্তু এর মাঝেই শুধু যে নিজেকে বিপন্ন করেছে তা নয়, পুরো গ্রহটিকে ধ্বংস করে ফেলার অবস্থা করে ফেলেছে। এখানে মহাজাগতিক কিউরেটররা বলছে যে মানুষ মাত্র দুই মিলিয়ন বছর আগে জন্ম নিয়ে তারা নিজেদের যেরকম ধ্বংস করেছে, ঠিক সেইভাবে মহাজগতের যে তৃতীয় গ্রহ পৃথিবীটাকেও কিন্তু তারা ধ্বংস করেছে, বিনষ্ট করেছে। তাই কোনোভাবে মানুষকে আমরা নিয়ে যেতে পারি না। দ্বিতীয় প্রাণীটি বলল, মহাজাগতিক কাউন্সিল আমাদের কিউরেটরের দায়িত্ব দিয়েছে, আমাদের খুব চিন্তা ভাবনা করে প্রাণীগুলোকে বেছে নিতে হবে। এই সুন্দর গ্রহ থেকে এরকম স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী আমরা নিতে পারি না, কিছুতেই নিতে পারি না। অর্থাৎ তারা দুইজন দৃঢ়ভাবেই প্রতিজ্ঞাবদ্ধ করলো যে তারা কোনোভাবে মানুষকে বেছে নিয়ে যেতে পারবে না। প্রাণী দুটি কিছুক্ষণ চুপ করে থাকে এবং হঠাৎ করে প্রথম প্রাণীটি আনন্দের ধ্বনি দিয়ে ওঠে। দ্বিতীয় প্রাণীটি অবাক হয়ে বলল, কি হয়েছে? আমি একটি প্রাণী খুঁজে পেয়েছি, এরা সামাজিক প্রাণী, এরাও দল বেঁধে থাকে, এদের মাঝে শ্রমিক আছে, সৈনিক আছে, বংশবিস্তারের জন্য চমৎকার একটা পদ্ধতি আছে। দেখো নিজেদের থাকার জন্য কি চমৎকার বিশাল বাসস্থান তৈরি করেছে। দ্বিতীয় প্রাণীটি বলল, ঠিকই বলেছ, দেখো, এরা মানুষের মতো চাষাবাদ করতে পারে। মানুষ যেরকম নিজেদের সুবিধার জন্য পশুপালন করতে পারে, এদেরও ঠিক সেরকম ব্যবস্থা রয়েছে। আমরা দেখছি তারা এমন একটি প্রাণী খুঁজে পেয়েছেন যাদের প্রকৃতি, যাদের নেচার মানুষের চেয়ে অনেক বেশি ভালো। এবার দেখা যাক তারা আসলে কোন প্রাণীটিকে খুঁজে পেল। কি সুশৃঙ্খল প্রাণী দেখেছো? শুধু সুশৃঙ্খল নয়, এরা অসম্ভব পরিশ্রমী, গায়ে প্রচন্ড জোর, নিজের শরীর থেকে দশ গুণ বেশি জিনিস অনায়াসে নিয়ে যেতে পারে। হ্যাঁ, কোনো ঝগড়া বিবাদ নেই, কে কোন কাজ করবে তা আগে থেকেই ঠিক করে রেখেছে, কোনো রকম অভিযোগ নেই, যে যার দায়িত্ব পালন করে যাচ্ছে। এখানে এরকম একটি প্রাণী তারা খুঁজে পেয়েছে যে প্রাণীগুলো খুব সুশৃঙ্খলভাবে বসবাস করে এবং তারা প্রত্যেকে নিজের কাজ ভাগ করে সুন্দর মতো সেই কাজগুলোকে সম্পন্ন করে। অত্যন্ত সুবিবেচক, আগে থেকে খাবার জমিয়ে রেখেছে, আর বিপদে কখনো দিশেহারা হয় না, অন্যকে বাঁচানোর জন্য অকাতরে প্রাণ দিয়ে যাচ্ছে। মানুষের বয়স মাত্র দুই মিলিয়ন বছর, সেই তুলনায় এরা সেই ডাইনোসরের যুগ থেকে বেঁচে আছে, প্রকৃতির এতটুকু ক্ষতি করেনি। আমি নিশ্চিত মানুষ নিজেদের ধ্বংস করে ফেলার পরেও এরা বেঁচে থাকবে, পৃথিবী একসময় এরাই নিয়ন্ত্রণ করবে। ঠিকই বলেছ, তাহলে আমরা এই প্রাণীটাই নিয়ে যাই। হ্যাঁ, পৃথিবীর এই চমৎকার প্রাণীটি নেওয়াই সবচেয়ে সুবিবেচনার কাজ হবে। দুইজন মহাজাগতিক কিউরেটর সৌরজগতের তৃতীয় গ্রহটি থেকে কয়েকটি পিঁপড়া তুলে নিয়ে গ্যালাক্সির জন্য গ্রহ নক্ষত্র রওনা দেয়। দীর্ঘদিন ধরে বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে তারা গুরুত্বপূর্ণ প্রাণী সংগ্রহ করছে। আমরা দেখছি যে দুইজন মহাজাগতিক কিউরেটর তারা পৃথিবীতে আসলো এবং তারা সর্বশ্রেষ্ঠ প্রাণী, আমরা যাকে মনে করি মানুষ, তাদেরকে তারা না নিয়ে গিয়ে তারা নিয়ে গেল পিঁপড়াদের। কারণ পিঁপড়ারা হচ্ছে তাদের যে প্রকৃতি, তাদের যে ধর্ম, সেই ধর্মটাই এখন পর্যন্ত তাদের কাছে শ্রেষ্ঠ মনে হয়েছে। এ পর্যায়ে আমরা যদি আমাদের এই প্রবন্ধের বা এই গল্পটির যদি আমরা পাঠ পরিচিতি সম্পর্কে আলোচনা করি, তাহলে দেখতে পাবো জলজ গ্রন্থের অন্তর্গত মহাজাগতিক কিউরেটর গল্পটি মোহাম্মদ জাফর ইকবালের সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড দুই হাজার দুই থেকে গৃহীত হয়েছে। মহাজাগতিক কিউরেটর বৈজ্ঞানিক কল্পকাহিনী হলেও এতে দেশকালের প্রভাবপুষ্ট মানব কল্যাণধর্মী লেখকের জীবন দৃষ্টির প্রতিফলন ঘটেছে। আমরা দেখেছি মহাজাগতিক কিউরেটর গল্পে এখানে মানুষের চেয়েও আসলে পিঁপড়া শ্রেষ্ঠ। মানুষ এরকম একটা বিবেকবান প্রাণী যারা নিজেরাই নিজেদের ক্ষতি করে, নিজেরাই নিজেদের ধ্বংস করে এবং নিজেদের যে বাসস্থান সেই বাসস্থানের অনিবার্য ক্ষতি করে ক্ষতি সাধন করেছে। অর্থাৎ মানুষকে আমরা কখনোই এই মহাজগতের শ্রেষ্ঠ প্রাণী হিসেবে বলতে পারি না। এই পৃথিবীকে মানুষই কিন্তু ধ্বংস করেছে, মানুষই নষ্ট করেছে। এখানে মূলত দুইজন কিউরেটরের কাল্পনিক সংলাপের মাধ্যমে এই গল্পটিকে উপস্থাপন করা হয়েছে, যেটি এই গল্পের একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিক। মানুষ প্রজাতির নির্বোধতায় তারা শঙ্কিত হয়। অর্থাৎ মহাজাগতিক কিউরেটরের যে দুজন কিউরেটর এখানে এসেছিলেন তারা মানুষের কর্মকাণ্ড দেখে অনেক বেশি আতঙ্কিত হন। তারা নিজেরা নিজেদের থাকার জায়গা ধ্বংস করছে, বনভূমি ধ্বংস করছে, প্রকৃতিকে নষ্ট করছে এবং তারা সব শেষে কয়েকটি পিঁপড়াকে তারা তাদের জগতে তুলে নিয়ে গেল। কল্পকাহিনীর রসের সঙ্গে সমাজ, পরিবেশ এবং পৃথিবীর সম্পর্কে সচেতন লেখকের তীব্র শ্লেষ ও পরিহাসের মিশ্রণ গল্পটিকে বিশিষ্ট করে তুলেছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের যদি এই গল্প সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।